আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আসসালামু আলাইকুম।
এই তো তাশাওয়ারের জন্য আজকে একটু স্ন্যাক্স আইটেম নিয়ে আসলাম, সাথে আমারও কিছু টুকটাক কেনাকাটা ছিল। তো এই যে বাবা তোমার জন্য এই যে বিস্কিট, হ্যাঁ এই আরেকটা, হ্যাঁ অনেক অনেকটা ভ্যারাইটিসের বিস্কিট নিয়ে আসছে। এই যে ওকে, এগুলো সব তাশাওয়ারের।
আচ্ছা,
এই যে এই এই রোলটা তাশাওয়ার খুব পছন্দ করে, এটাও নিয়েছি একটা। তারপরে এই বনরুটিগুলো নিয়েছি সকালে নাস্তা বা এমনি বিকেলে স্ন্যাক্স হিসেবে এগুলো।
দাও।
আর দেখেন এই যে যতবার আমি দোকানে যাই তাশাওয়ার কিন্তু এই যে এরকম একটা স্টিকার নিয়ে আসবে। এর আগে একটা ফলের স্টিকার নিচ্ছে, এর আগে একটা ফুলের স্টিকার, আর এখন এই যে স্টিকার নিয়ে আসছে। আর আমার ছেলে লাচ্চা সেমাই খুব পছন্দ করে, ওর জন্য একটা লাচ্চা সেমাই নিয়ে আসছে। আর এই এক খাঁচি ডিম নিয়ে আসছে।
এটা একটা মুশকিল
এই তো আজকে তাশাওয়ারের জন্য এই সামান্য স্ন্যাক্স আইটেমই কেনাকাটা করলাম।
মুশকিল।
আর আমারও টুকটাক জিনিস সংসারের দরকার ছিল, সেগুলোও কিনে নিয়ে আসলাম। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তাশাওয়ারের পেজটাতে অবশ্যই আর তাশাওয়ারের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।